চাঁদাবাজি করেছে উপদেষ্টার চাচাতো ভাই, ক্ষমতার অপব্যবহার করছে উপদেষ্টার চাচাতো ভাই, আর মামলা দিয়েছে বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে। আমি পরিষ্কার করে বলতে চাই, ভারপ্রাপ্ত কর্মকর্তা সাহেব, 5ই আগস্টের পরে অনেক বড় বড় পুলিশের কর্মকর্তা জেলে গিয়েছেন। ইতিহাস ভুলে যায় না, আপনার কর্মকাণ্ড রেকর্ড হচ্ছে, আমরা আপনার বিরুদ্ধে আবার মামলা করব। আপনি প্রস্তুত থাকেন আইনি মোকাবেলার জন্য। আপনার ষড়যন্ত্রের কারণে, এই উপদেষ্টা আসিফ মাহমুদের ষড়যন্ত্রের কারণে আজকে আমাদের নিরীহ নেতা কর্মীরা জেলে আছে। 17 বছর আমাদের নেতা কর্মীরা নির্যাতন সহ্য করেছে, জেল খেটেছে। আমরা অত্যন্ত পরিশ্রম করে আজকের এই জায়গায় এসেছি। আমাদের প্রিয় নেতা আলহাজ গাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব গণতন্ত্রে বিশ্বাস করেন, আইনের শাসনে বিশ্বাস করেন, ইসলামী মূল্যবোধে বিশ্বাস করেন। আমরা ধৈর্য ধরেছি, ছেড়ে দিয়েছি, এর অর্থ ছাড় দেই নাই। আমাদের পিঠ যখন ওয়ালে লেগে যাবে, আপনারা বুঝতেও পারবেন না এর পরিণতি কি হবে। ফ্যাসিস্ট হাসিনার দোসর ইউসুফ আব্দুল্লাহ হারুনের কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, 17 বছর জুলুম নির্যাতন করেছে। 5ই আগস্টের পরে আপনাদেরকে আমরা একটা ফুলের টোকাও দেই নাই। আপনারা এখন কি করছেন আমরা দেখছি। ইন্টারনেটের যুগ, আপনাদের সব কিছু রেকর্ড হচ্ছে। প্রস্তুত থাকেন, আপনাদের প্রত্যেকটি অপকর্মের জন্য মামলা হবে, আপনারা জেলে যাবেন, আর আপনাদেরকে ছাড় দেওয়া হবে না। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আপনারা অনেক বাড়াবাড়ি করছেন। আমরা কায়কোবাদ সাহেবের নির্দেশে চুপ করে আছি। ধৈর্যের বাঁধ ভেঙে দেবেন না, পালিয়ে যাওয়ার রাস্তাও খুঁজে পাবেন না। আমরা 72 ঘন্টার মধ্যে যদি আমাদের নেতা কর্মীরা মুক্ত না হয়, পরবর্তী আন্দোলন সংগ্রামের কর্মসূচি আমাদের নেতার সাথে পরামর্শ করে আমরা ঘোষণা করব।